কান্দো কেন? এই বৃষ্টির মধ্যে চলে আসছি না তোমাদের খাওয়াইতে। আমি আমি নিজেও অসুস্থ। বাবু বলে বাবা, এই তো আমি দেখতেছি।
তোর খাওন তোর দেখে যে খাইছো। ঠিক আছে, কিছু চাপাইতে পারছি না। আর
এই যে রানী, টমি, এই টমি খাবে, টাইগার এই আসো। রায়েশ কই? ওই যে রায়েশ, রায়েশ বসে আছে চুপচাপ। টমি ভয়, ও খা, ওকে ওইখানে খাবো, ও আবার মার দেয়। টমি ওরে মার দেয়, টমিটা ওরে মারে অনেক। আসো আসো খাবে। বৃষ্টি তো মুষলধারে। মহিলা অঙ্গনে খাচ্ছে ওরা, এখানে আশ্রয় নিয়েছে, জন্মের পর থেকে এখানেই থাকে। দাঁড়ায় হ্যাঁ, রাইস যেন টাইগারটা না খায়। রাইসের শেষ, দেখি রাইসটা আরো দিব। খেয়ে নাও, অনেক খাবার। টমি হ্যাঁ ওখানে দাঁড়াও। রানী খাইছে না? রানী চলে আসো।